এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষক নিয়োগে অযোগ্যদের তালিকায় এবার খানাকুলের তৃণমূলের দাপুটে নেতা নেত্রীর নাম। খানাকুলের তৃণমূলের দাপুটে নেত্রী তথা বর্তমান হুগলি জেলা পরিষদের সদস্যা, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ থাকার সুবাদে চাকরি পায় শাহিনা সুলতানা। খানাকুলের রাজহাটি বন্দর হাই স্কুলের শিক্ষিকা, দু হাজার তেরো আঠেরো হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আঠেরো থেকে তেইশ হুগলি জেলা পরিষদের সাধারণ সদস্য। খানাকুল এক নম্বর ব্লকের দাপুটে তৃণমূল নেতা তথা খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির তৎকালীন সহ সভাপতি তথা বর্তমান সদস্য নইমুল হক ওরফে রাঙার বোন, অর্থাৎ কাকার মেয়ে শাহিনা সুলতানা। আর এই নিয়েই প্রাক্তন ব্লক সভাপতির থেকে বর্তমান ঘোষপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস চৌধুরী বলেন, অনেক নেতাই তো আমাদের জেলে আছে, এই নিয়ে কিছু বলবো না। হুগলির একাধিক তৃণমূল নেতাকর্মীর নাম রয়েছে তালিকায়, তাদের মধ্যে রয়েছে সস্ত্রীক বিভাস মল্লিক। খানাকুলের দাপুটে তৃণমূল নেতা বলেই পরিচিত বিভাসের নাম রয়েছে তিনশো ষোলো নম্বরে। হুগলির প্রাক্তন জেলা পরিষদের সদস্য তিনি। বিভাস তারকেশ্বরের একটি বিদ্যালয়ে কর্মরত ছিলেন। শুধু বিভাসের নাম নয়, তেরোশো বত্রিশ নম্বরে নাম রয়েছে বিভাসের স্ত্রী সন্তোষী মালিকেরও। দু হাজার ষোলোয় স্বামী স্ত্রী দুজনেই চাকরি পেয়েছিলেন। আবারও শোনা যায় বিভাসের শালিকা চাকরি পেয়েছিলেন একইভাবে। এই সময় অর্থাৎ দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত জেলা পরিষদের সদস্য ছিলেন Bibhas Mallick. Twenty four hours Arambagh এর রিপোর্ট।
দেখুন, এই ব্যাপারে আমার বলা উচিত হবে না, আমি এই ব্যাপারে মুখ খুলতে চাইছি না। তার কারণ হচ্ছে যে এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার। হ্যাঁ, তৃণমূল আমলে হয়েছে, তৃণমূল আমলে এই সমস্ত চাকরি দিয়েছিল, চাকরি গেছে কোর্টে কেস কাচারি হয়ে, তো এই ব্যাপারে কোনো কমেন্ট আমি করবো না।
আপনি শুনেছেন তো যে লিস্টে নাম আছে,
হ্যাঁ, আমি শুনেছি শুনেছি অনেক দেখেছি, হ্যাঁ অনেক দেখেছি, অনেক আন্দোলন করছে, এ করছে, কিন্তু এই ব্যাপারে বলা আমি মনে শোভনীয় মনে করছি না।
যে একজন পঞ্চায়েত সমিতিতে প্রায় দশ এগারো বছর যার পদস্থ কর্মাধ্যক্ষ সদস্য, তার স্ত্রীর চাকরি চলে গেল।
পদস্থ জনপ্রতিনিধি এবং হ্যাঁ
হ্যাঁ, যেতে পারে, কারণ হচ্ছে যে অনৈতিকভাবে কিছু করলে সেটা হয়তো এতে প্রসেসিংয়ে পড়ে গেছে, সবাই যাবে, জেলার নেতা বলেই যে সে বেঁচে যাবে, তার এই তো আমাদের সব নেতারা জেল খাটছে, এ করছে, তো এই ব্যাপারে আর কিছু বলার নেই।
হুম
এবং দলের মধ্যে থেকে বেশ কিছু পোস্টার পোস্টার করে ভাইরাল হচ্ছে ওদের ছবি দিয়ে।
হুম,
যেমন নইমুল হকেরও কিছু ছবি ভাইরাল হচ্ছে দলের কর্মীরা।
দলের কর্মীরাই করছে,
না, এগুলো আমি মনে করি যে এগুলো খুবই নোংরামি। তার কারণ হচ্ছে তৃণমূল, আমাদের তৃণমূল ক্ষমতায় আসা পরে এই জিনিসগুলো ঘটেছে, অতএব এ ব্যাপারে কোনোভাবেই কোনো দলের ছেলেদিকে ইনভলভ হওয়া উচিত নয় আমি মনে করি,
যেহেতু বিচার বিচারাধীন, রায় দিয়েছে সুপ্রিম কোর্ট।
বিচারাধীন। তো রায় হলেও রায় হলেও এই ব্যাপারে মুখ খোলাটা কারোরই উচিত নয়।
হুম।
আর এই সমস্ত প্রচার যারা করছে তাদেরকে আমি মনে করবো যে তারা দলের লোক হতে পারেনি, কারণ এটা দল বিরোধী বলে আমি মনে করি।
ওই তো বাহার বাহার মাস্টারের বাড়ি।
সাইনাদি?
সাইনা ওনার বৌমা।
আচ্ছা আচ্ছা, উনি কি করতো সাইনাদি?
আচ্ছা,
উনি তো আগে জেলা পরিষদের মেম্বার হয়েছিল, তারপর জেলা পরিষদের মেম্বার এখন আবার আছে, তার কর্মদক্ষ ছিল, এখন আছে। তারপর স্কুলে চাকরি করতো, কেউ ওই যখন বন্ধ হয়ে গেছে স্কুল বলে কী করছে, হ্যাঁ বাতিল হয়েছে, অযোগ্য যাই হোক ই করে,
হ্যাঁ, সুপ্রিম কোর্টে রায় দিয়েছে এবং লিস্টে নাম দিয়েছে যে চাকরি বাতিল হয়েছে, অযোগ্য বলে। তো কি বলবেন যে এইরকম অযোগ্য হয়ে চাকরি করছিলেন, কিছু বলার আছে আপনাদের?
সেটা আমি বলতে পারবো না, আমরা বলতে পারবো না।
আপনার আপনাদের মানে চাইছেন কি তাহলে এখন?
আমাদের কি, আমাদের কি, আমরা তো ফাঁকের লোক, হয়তো ঘোষপুর অঞ্চল, আমরা পর অঞ্চল, অঞ্চল আলাদা লোক আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ হাসমত আলী।
হচ্ছে দাদুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, সাইনাদির বাড়ি।
আগে আগে এনারা সব মানে বলেছিল, এখন এখানে।
আচ্ছা, সাইনাদির বাড়িতে এটা?
হ্যাঁ, সাইনাদি বাড়ি।
সাইনাদা নেই বাড়িতে?
না, বাড়িতে নেই, সেখানে কলকাতায়।
উনি কি করতেন?
উনি কি করতেন?
উনি কি করতেন?
উনি কী করতেন বলতে গেলে উনি মানে স্কুলে মানে ওই মানে টিচার আর কি, ঠিক আছে,
চাকরি করতেন, শিক্ষক শিক্ষক।
আর কি করতেন?
শিক্ষক আর কি।
আর তো জেলা পরিষদের সদস্য
আর কি করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল না।
ছিলেন, শিক্ষা কর্মদক্ষ ছিলেন, রাজনীতি করেন। ওনার চাকরি বাতিল হয়েছে জানেন?
হ্যাঁ, তো এক না, সেটা বলতে পারছি না।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, লাস্ট লিস্টে নাম আছে।
হ্যাঁ, ঠিক আছে, সেটা আমি মানে বলতে পারবো না কী হয়েছে না হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, না
তো আমার অতটা অভিজ্ঞতা নেই আর আমি অত মানে বলতেও পারছি না, ঠিক আছে।
কে হয় আপনার? কে হয়?
আমাদের রিশতায় আমাদের মানে আত্মীয় হয় আর কি।
দাদা হয়।
আপনার আপনার নাম?
আমার নাম সাহেব।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।